একটা কথা জিজ্ঞেস করব, তার আগে একটা কথা বলে নি দিয়ে জিজ্ঞেস করব। কিয়ামতটা হবে কোথায়? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, সপ্তম। বন্ধুরা আমার, কোন আসমানে কিয়ামত হবে না, সমস্ত আসমান ভেঙে ধ্বংস হয়ে পড়বে। ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমু ইনকাদারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। সেদিন চন্দ্র, সূর্য, নক্ষত্র, আসমান টুকরো হয়ে পড়ে যাবে। শুধু এই পর্যন্ত নয়, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সারা পৃথিবী জালজালা হবে, ধ্বংস হয়ে আসমান, জমিন, সূর্য, তারা সকলে মিটে গিয়ে একটা রুটির খোলার মতো হয়ে যাবে। সেখানে গাছ থাকবে না, ছায়া থাকবে না, সেখানে থাকবে না পানি থাকবে না, আনন্দের কোনো জিনিস থাকবে না। সমস্ত মানুষকে ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, আল্লাহ একটা হুঙ্কার মারবে আর কবরে কবরে রয়েছে 70 পুরুষ আদম থেকে নিয়ে সমস্তকে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দেবে। এর নাম কিয়ামত, এর নাম কিয়ামত। কিভাবে পৃথিবীটা ধ্বংস হবে, কিভাবে বিচার শুরু হবে, এটা আমি সিরিয়াল দিয়ে বললাম না, 2 মিনিটে সেরে নিলাম, একটা ময়দান হয়ে গেল। কারণ ওটা আমার বিষয় নয়, এই জন্য। এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি, কেয়ামতে যেদিন মানুষ উঠবে, দল দল উঠবে, সুর দুইখানা ফোকা হবে, কোরআনে আছে। প্রথম সুর পৃথিবী ধ্বংস হবে, দ্বিতীয় সুর পৃথিবী মাটির ভিতর থেকে মানুষ উঠবে। প্রথম সুর থেকে দ্বিতীয় সুরের মধ্যখানে সময়টা থাকবে 40 বছর। আল্লাহ সূরা জুমারে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন qabdatuhu ইয়াওমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিকা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। হে পৃথিবীর মানুষ, তোমরা কে আল্লাহর যতটা সম্মান আছে ওই সম্মানটা কে দিতে পারবে? আল্লাহর যত কদর আছে কে দিতে পারবে? আল্লাহর ক্ষমতা শোনো, সমস্ত জমিনটাকে এইভাবে ধরবে, আসমানটাকে এইভাবে ধরবে এবং এইভাবে তিনি হিলাবেন। তিনি এমন একজন সত্তা যার পবিত্র সত্তা, যার মধ্যে কোনো কলঙ্ক নাই, তিনি তার কোনো অংশীদার নাই। সে আল্লাহ ইসরাফিলকে বলবে, সুর ফুঁকে দাও। প্রথম সুর যখন ফুঁকা হবে, বিশ্ব ভূমণ্ডলটা ভেঙে চুরমার হয়ে সমস্ত মানুষ মাটি চাপা পড়ে যাবে, একটা প্রাণীও বেঁচে থাকবে না। ইল্লা মান শাআ আল্লাহ। এটাকে হযরত মুসার জন্য খিতাব করা হয়েছে। সুম্মা নুফিকা ফীহি উখরা, এবং যখন দ্বিতীয় সুর ফুঁকবে মানুষ কিয়ামতের ময়দানে উঠবে। আমার ভূমিকা শেষ। ভাই যারা দাঁড়িয়েছেন পা গুলো ধরছি, বসে যান, বসেন বসেন, খুব মাস্তানি হয়ে গেছে, বসেন, আল্লাহর হস্তে বসেন। ওই বস এদিকে, চেয়ারের পিছে বসলি ফের উঠবি তুই। আপনারা চেয়ারের দিকে নিয়ে আসেন, চেয়ারের দিকে সরেন। আমাকে ভলেন্টিয়ার লাগে না, আমি ডবল কাজ করি। ভাই বসে যান, আলিম মানুষ চলে।